চলেন আজকে দুইটা সস রিভিউ করি, ওকে? হুম, দেখতেই পাচ্ছেন একটা হচ্ছে তেঁতুলের সস আর একটা হচ্ছে টমেটো সস, মানে hot chilli sauce, sorry chilli মানে মরিচের সস। এই যে দেখতে পাচ্ছেন এটা, হ্যাঁ এটা খুবই মোটামুটি একটা ভালো ব্র্যান্ডেরই। আর এটা হচ্ছে আহমেদের একটা তেঁতুলের সস। যদিও দুইটা এক কোম্পানির না, দুইটা দুই কোম্পানির। হ্যাঁ, এটা টানাটানি করো না। আচ্ছা, বাচ্চা টানতেছে। তো এখানে কিছু নির্দেশনা আছে যে খাওয়ার আগে ভালোভাবে ঝাঁকাই নিতে হবে তেঁতুলের সসটা, বিশেষ করে এটা একটু শক্ত বেশি। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট চিলি সস। আর এটা চিলি সস কিন্তু খেতে অনেক মজা হয়। তো আমরা আজকে এই দুইটা দেখব খেয়ে, চিকেন দিয়ে খেয়ে দেখব যে আসলে এটা স্বাদ কেমন। তো চলেন খাই। এই যে দেখছেন চিকেন নিলাম, তান্দুরি চিকেন। তো ওই যে বেশি রেড ওইটা হচ্ছে চিলি সস, আর যেটা একটু রেড কম সেটা হচ্ছে তেঁতুলের সস। তো একটু প্রথমে টেস্ট করি তেঁতুল দিয়ে। হুম, অল্প একটু লাগছে। হুম হুম টক আছে, মানে তেঁতুল যে দিছে বোঝা যাচ্ছে টক টক লাগতেছে। এবার একটু চিলি সস দিয়ে দেখি চিলির ঝালটা কেমন আসলে। হুম হুম ওয়াও, দারুণ। চিলিটা অনেক মিষ্টি। হুম আর এবার একটু এটা খাই। হ্যাঁ, তেঁতুলেরটা অনেক বেশ ভালোই টক। যারা আসলে টক টক পছন্দ করেন তারা এটা খেতে পারেন, আর যারা একটু ঝাল মিষ্টি পছন্দ করেন তারা চিলিটা খেতে পারেন।